এই যে কি অবস্থা!
এটা কয় বছর হয়েছে জিজ্ঞেস করুন তো।
না, এক মাসে মনে হয়ে যাবে।
না, এক মাসে তো
না না, প্রতি মাসে আমরা চেঞ্জ করে দিই, মানে অনেক ইউজ হয় তো পানির। এখানে পানির মানটাও ভালো না। এখানে দেখেন পিপির কি কি অবস্থা হয়েছে, তারপরে কাদা, জাস্ট কাদা জমা রয়েছে। আমরা ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস ডিপার্টমেন্টের এই মেশিনটা প্রতি মাসে আমরা সার্ভিস করে দিয়ে যাই। কি অবস্থা, মানে জাস্ট কাদা, পানির মানটা কিন্তু এই যে পুরো কাদার মতো। হ্যাঁ, আমরা
পুরা গোলানো কাদা।
এই যে এই যে এই যে পুরো কাদা এগুলো। এবং এটা প্রতি সপ্তাহে একবার চেঞ্জ করা উচিত, এটা যে কন্ডিশন। এতগুলো কাদা, জাস্ট কাদা। এটা বোধহয় আমরা পনেরো বিশ দিন আগে চেঞ্জ করে দিয়ে গেছি। এখানে ওটা নতুন লাগাই দিব আমরা। যে এটা দশ পনেরো দিনের মধ্যে এটা এই অবস্থা হয়ে যাবে, কারণ পানির এই এখানে কোয়ালিটিটা খুব ভালো না। একটা একটা নেকড়া দিব।
হুম।